আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার, অন্যান্য ধর্মের ভাইদেরকে জানাই আদব। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও আপনাদের দোয়া ভালো আছি। আজকে আমি যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, শত্রুকে রক্ত বান মারা, শত্রুকে রক্ত বান মারা, শত্রুর গলা দিয়ে রক্ত পড়বে, কুফরি রক্ত বান নকশা, একশো শতাংশ কার্যকারিত নকশা। আমার এই নকশা দ্বারা কাজ করলে কাজের গ্যারান্টি আমি দিব হবে। আপনারা অনেকে অনেক কবিরাজ তান্ত্রিকদের কাছে কাছে টাকা দেন, কিন্তু কেউ কাজ করিতে পারে না। অনেক জায়গা প্রতারণা শিকার হয়েছেন। তোরা দেরি না করে আমার এই নকশা দ্বারা কাজ করেছেন এবং আমাদের কাছে কাজ করে দেখতে পারেন। আমরা গ্যারান্টি সহকারে কাজ করে থাকি। মন্ত্র উম কালিয়া বা বন কালী পরে ফলনারে রক্তধারে মাইনুং পান শনি মহলবারে লাগ ফি লাগ উং সোয়া পোয়া সাঁইত্রিশ বার। এ নকশাটি নিয়ম হল, আমবস্যারাতে কালী মন্দির থেকে ঘটের উপর থেকে দুইটা লাল ফুল আনিয়া মন্ত্র পড়ে শত্রুর ঘরের দুয়ারে হতে দিবেন। পুঁতে দেওয়ার সময় নিচের মন্ত্র পড়িতে থাকিবে, তাহলে শত্রুর মলদ্বারে বা গলা দিয়ে রক্ত ছুড়িবে। আর যদি আপনার না করতে পারেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনার কাজটি করে দেব, একশো শতাংশ গ্যারান্টি সহকারে করে দিব। এই নকশা দিয়ে আপনি চাইলে কাজ করতে পারবেন। একবার কাজ করে দেখুন, একশো শতাংশ গ্যারান্টি সহকারে কাজ করতে পারবেন। এই নকশাটি পরীক্ষিত তদবির দ্বারা আমিও অনেক কাজ করছি। আপনারা যদি আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে আমরা যে কোন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেতে পারেন। এবং আপনাদের যে কোনো ধরনের সমস্যা সমাধান পেতে স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করুন, আমরা থেকে বারো ঘন্টা মধ্যে করে কাজ করে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।